ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনার এই কালেকশনগুলো দেখে মনটা আজকে আরো ভালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি কালেকশন নিয়ে আসছেন ভাই? একবার ফুলের ভিতর বসে আছেন মনে হচ্ছে।
100% 3D waterproof চাদর,
100% 3D waterproof চাদর
ওয়াটারপ্রুফ চাদর, আর তাও আবার 100%।
ভাই, পানি ঢেলে চেক করে দেখাই দিতে হবে কিন্তু,
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, পানি ঢেলে চেক করে দেখাই দিব আমরা, অবশ্যই দেখাই দেব।
পানি ঢেলে চেক করে দেখাই দিবেন। তো ভিউয়ার্স ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু 3D waterproof bedsheet নিয়ে হাজির হয়েছে আজমাইন ভাই। তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসতে হলে কীভাবে আসবে কাস্টমার?
এইগুলো প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার উলাইল হালমাদানের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো।
আলমাদানির সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আর যদি যারা না আসতে পারে কেউ,
যারা না আসতে পারে আমরা সমগ্র বাংলাদেশ হোম কন্ডিশনের মাধ্যমে সেল দিয়ে থাকি।
সমগ্র বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স আজকের ভিডিও কিন্তু খুবই চমৎকার হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো এর নেক্সটে কী দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সটে এই আমাদের মাঝে কিন্তু চারটে কালার আছে 3D waterproof চাদর। প্রথমে এই 3D waterproof চাদরগুলো দেখিয়ে দিচ্ছি। এইগুলো 3D waterproof চাদরের শুধুমাত্র একটা সাইজ হয়, 7 feet by 8 feet, 6 feet by 7 feet বা 5 ফিট বাই 7 ফিট কোনো সাইজ হয় না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এই প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াটারপ্রুফ চাদরগুলো গুণগত মান কিন্তু খুবই ভালো, কাপড়টা কিন্তু খুবই সফট হবে।
খুবই ভালো, এগুলো ধরলেই বোঝা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, ধরলে বোঝা
এবং পানি ঢেলে চেক করবেন রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন নাকি? আগে তো এক টাকাও দেওয়া লাগতেছে না।
অবশ্যই।
আর প্রবাসীদের ক্ষেত্রে কি বলবেন?
একটা প্রবাসীর ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কিন্তু প্রতারিত হন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনাকে প্রথমে এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আপনি পার্সেলটা হাতে বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে পানি ঢেলে চেক করবেন, চেক করে যদি ভালো লাগে তারপরে আপনি পেমেন্ট করবেন। আর চাদরটা অবশ্যই ভালো হতেই হবে এবং কি কাপড়টা সফট হবে ইনশাল্লাহ। যতগুলো কালার আছে দেখাইতেছি, দেখতে থাকুন। 10টা ওয়াটারপ্রুফ চাদরের কালার আছে, দেখতে থাকুন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। তিন সাইজের কিন্তু তিনটে দাম হবে। এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন।
দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু 100% ভালো হবে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। সর্বশেষে দেখাচ্ছি হলো এসি কাভার, 1 টন, 1.5 টন, 2 টন। যাদের এসি কাভার দরকার তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।